না, এই ছোটোখাটো ব্যাপারটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কারণ কি, যে কেউ জয়েন করবে, কেউ হয়তো যাবে, সেটা তার নিজস্ব আইডিয়ালিজম বা ভালো লাগার ব্যাপার আছে। বা এই যে পুলিশ আমাদের, আমি জয়েন করে যেটা বুঝেছি যে বিজেপির কর্মীদের হেনস্থা করছে বা বিভিন্ন পুরনো কেস নিয়ে নাড়াঘাটা করছে, এটা খুব ছোট্ট ইস্যু। তো আমি উপলব্ধি করেছি যে 2 বছর রাজনৈতিক অবসরে, যে এই 2 বছরে আমি অভয়ার রক্তকান্না দেখেছি। আমি দেখেছি যে মাস্টারমশাই যারা ছাত্র গড়ার কারিগর, চোখের জলে ভাসতে দেখেছি। আমি দেখেছি রেশন দুর্নীতি, সব কিছু দেখে আমাদের হৃদয় কেঁদেছে। মাননীয় শ্রী মোদিজির অনুপ্রেরণায় আমাদের জেলার বীর সন্তান শুভেন্দু অধিকারী, তিনি বলেছিলেন একান্তে একবার যে আমরা পশ্চিমবাংলাকে বৃহত্তর পশ্চিমবাংলা বানিয়ে সোশ্যালি, ইকোনমিক্যালি, পলিটিক্যালি, জিওগ্রাফিক্যালি যদি বিকশিত ভারতের সঙ্গে জুড়ে দিতে পারি, তার জন্য আমাদের এই জেলা, এই রাজ্যে হাজারো ট্যালেন্ট, হাজারো পরিশ্রমী ছেলেরা আছে, মানুষ আছে, যারা লাখো লাখো থাউজেন্ড প্রিভিলেজ মানুষকে এগিয়ে নিতে পারে। এবং আমাদের উদ্দেশ্য, আজকের এই সভাটা ছোট্ট হলো, যদিও আলাপচারিতার সভা, তো এখান দিয়ে আমরা প্রত্যেকটা সৈনিক শপথ নিতে চাইছি এবং নিজেদের মধ্যে প্রথমে বৈঠক করে আমরা সক্রিয়ভাবে আগামী দিনে বিধানসভার একটা লড়াই হলেও আরও বড় বড় লড়াই যাতে আমরা তার সামিল হতে পারি মোদিজির এই যুদ্ধতে কিংবা শুভেন্দু অধিকারী, সেই জন্যে আমাদের সেই যাত্রাপথের আজকের একটা শুভ সূচনা এবং সবার মধ্যে একটা আলাপচারিতা।
আচার্য গুরু আর্য সম্মানিত শ্রী অপূর্ব জ্যোতিষ শাস্ত্রী জ্যোতিষ ও তন্ত্র মিলনে কাজ করেন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মবিবাহ, দাম্পত্য প্রেম, বাস্তু, ঘর সমস্যা ইত্যাদি সমাধান নিশ্চিত। যোগাযোগ: ময়না কৃপা সিন্ধু মোড় থেকে দক্ষিণে 2 মিনিটের পথ। চেম্বার প্রত্যেক দিন সকাল 10টা এবং বিকেল 4টে থেকে। যোগাযোগের ফোন নাম্বার 9932669427। বিশেষ দ্রষ্টব্য, ঠিকুজি কুষ্টি লিখন সহ বিচার এবং হস্ত বিচার করা হয়। তাই সমস্ত ধরনের সমাধানের সত্বর যোগাযোগ করুন অপূর্ব জ্যোতিষ শাস্ত্রীর কাছে।